তো hello friends, welcome back to my channel Ishani official. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। আজকে ঘুরতে যাচ্ছি, একটু ননদের বাড়ি যাব। এর আগে অনেকবারই ননদের বাড়ি গেছি আর ভিডিও ছেড়েছি। আজকেও যাচ্ছি, যে ঈদের পরেও ফোন করেছিলাম একটু, তো ডেকেছে তাই যাচ্ছি। আর দেখো ওদের বাড়ির সামনেটা কি সুন্দর সাজিয়েছে ঈদ উপলক্ষে। আর এখানে না অনেক গেম খেলা হয়, তার আজকে প্রাইজ বিতরণ হচ্ছে, পুরস্কার বিতরণ হচ্ছে গেমে যারা যারা জিতেছে, সেগুলোও দেখাবো তোমাদেরকে। আর চলো আমরা যাই ভেতরে, ঘরের ভেতরে যাব, তার আগে দাঁড়াই। দেখো কি সুন্দর লাইট দিয়েছে, দেখো ওদের ঘরগুলোও সাজিয়েছে। এই দেখো আমার ননদ এসেছে, আমার বরের সঙ্গে কথা বলছে, আর ওর বাচ্চাগুলো সব ওখানে দাঁড়িয়ে আছে। ওখানে গিয়ে মেয়েকে বললাম একটু ভিডিও নিতে, মেয়েও ভিডিও নিয়েছে। দেখতে থাকো তোমরা। এক একটা জায়গায় এরকম ঈদের দিনে এরকম ছোটো ছোটো গেম খেলা হয়। আর আমার বাপের বাড়িতেও হয়, এখানে হয় না, মানে আমার শ্বশুর বাড়িতে হয় না, আমার বাপের বাড়িতে হয়। তো ননদের এখানে হচ্ছে, তো সেটা একটু তোমাদেরকে দেখাচ্ছি। সকাল থেকে তো রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, শরীরটা খুব ক্লান্ত ছিল, শরীরটাও ভালো নেই, যার জন্য ঘুমাচ্ছিলাম একটু। মেয়ে স্কুলে গিয়েছিল, মেয়ের আজ থেকে পরীক্ষা স্টার্ট হয়ে গেছে, বলেইছি তোমাদের কালকে। তো সেইভাবে ক্যামেরা অন করতে পারিনি, তাই ভাবলাম রাত্রিবেলা ওদের বাড়ি গিয়ে কিছুটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো যতটা পারবো শেয়ার করব। আর ওদের বাড়ি নতুন করে দেখাবার কিছু নেই, কারণ আমার আগের ভিডিওতে আমি ওদের বাড়িটা দেখিয়েছি। আর দেখো মেয়েকে দেখো কেমন লাগছে বলো। মেয়ের একটু ফটো শ্যুট করলাম, এখানে একটু ফটো তুললাম আর কি। এটাকে ফটোশ্যুট বলে না, তবুও আমি বলছি। মেয়েকে এই জিন্সটার সঙ্গে এই টপটা পরালাম। তো দেখতে থাকো ওখানে কি হচ্ছে।
স্থান আয়েশা নায়ক এবং তৃতীয় স্থান হচ্ছে পরি যুগ্ম
দেখছো নিশ্চয়ই তোমরা, খুবই ছোট্ট জায়গার মধ্যে এটা হচ্ছে। রাস্তার ওপরে যেহেতু বাড়ি, রাস্তা থেকে অনেক গাড়ি ঘোড়া যাচ্ছে, একটু সরে সরে যেতে হচ্ছে, একটু প্রবলেম হচ্ছে। তারই মধ্যে আমি একটু ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ঈদের পরে ঘোরা মানে আমার এই বাড়িতেই আসতে হয়েছে। আর বাড়িতে সকালবেলা গিয়েছিলাম, সকালে মায়ের সঙ্গে একটু দেখা করে এলাম, মেয়েকে স্কুলে দিয়ে তারপরে গিয়েছিলাম, তারপর ওখান থেকে মেয়েকে নিয়ে বাড়ি এলাম।
আর দ্বিতীয় পাপিয়া খাতুন, অর্থাৎ লাস্ট ইভেন্ট।
তো দেখো সাউন্ডটা একটু কমিয়ে দিয়েছি, কারণ আমি একটু কথা বলছি, ভিডিওটা বেশি বড় করিনি। এরপরে এই তাড়াতাড়ি হয়েও গেল পুরস্কার দেওয়ার। আমি পুরস্কারগুলো দেখলাম, খুব ভালো লাগলো। এরপর ওদের বাড়িতে যাব, একটু গল্প টল্প করবো। আর মেয়েকে দেখো কি খাবার দিয়েছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।